আসসালামু আলাইকুম বিয়স আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম দর্শক বড় বড় আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে দর্শক আজকে আপনার দেখাবো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং দুই হাজার চব্বিশ সালের রাজকীয় ডিজাইনের একটি তিন পাকা সিলিং ফ্যান এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং শক্তিশালী এবং সাইজটা হবে দর্শক ছত্রিশ ইঞ্চি সাইজ খুবই চমৎকার ডিজাইন এবং দুই হাজার চব্বিশ সালের অসাধারণ মডেল এবং অসাধারণ ডিজাইনের একটি রাজকীয় তিন পাকা ছত্রিশ সিলিং ফ্যান দর্শক দর্শক তার আগে আমি বলে দেব দর্শক আবিদ ইলেকট্রনিক শপ চারশো একুশ বাগানবাড়ি রোড ট্যানারি পুকুরপাড় পশ্চিম রচুলপুর কামরাঙ্গি চট ঢাকা বারোশো এগারো মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল সেভেন ডাবল থ্রি ডাবল ওয়ান সেভেন সিক্স ফোর জিরো ওয়ান নাইন আর ট্রিপল এইট ওয়ান এইট ডাবল সেভেন ওয়ান এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন দর্শক চলে আসি বিস্তারিত ভিডিওতে দশক আজকে আপনার দেখাবো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের দুই হাজার চব্বিশ সালের অসাধারণ দুটি সিলিং ফ্যান এবং দুটা দুই কালারের সিলিং ফ্যান দর্শক খুবই চমৎকার ডিজাইন এবং এই প্রথম বাংলাদেশে আর রাজকীয় ডিজাইনের তিয়া তিন পাকা ছত্রিশ ইঞ্চি সাইজ ছত্রিশ ইঞ্চি সাইজের সিলিং ফ্যান দর্শক আর কেউ যদি দশক এটা বড় সাইজ নিতে সেক্ষেত্রে কিন্তু আপনি বড় সাইজ নিতে পারবেন এটাই কিন্তু প্রথমেই যে আমি ছত্রিশ ইঞ্চি করছে দর্শক ছত্রিশ ইঞ্চি অসাধারণ মডেলের ছত্রিশটি রাজকীয় সিলিং ফ্যান এবং দুই হাজার চব্বিশ সালের সেরা কালেকশন দর্শক সেরা কালেকশন এবং দেখা থাকতেন একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারেটরি মোটর এবং কি একশো পার্সেন্ট অ্যালমিনেটরি পাখা যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবেন মোচাপ একশো পার্সেন্ট কপারেটরি মোটর এবং একশো পার্সেন্ট অ্যালুমিনেটরি পাখা এবং মোটর সাইকেল মোটর কিন্তু অনেক হেভি একটা মোটর সাইকেল অনেক হেভি মোটর হয়ে থাকে মোটর থাকলে অনেক হেভি মোটর একদম পাওয়ারফুল এবং শক্তিশালী দর্শক এবং সবচেয়ে বড় কথা এটা কিন্তু আপনার সাউন্ডলেস কোনো সাউন্ড হবে না শব্দ কমেন এটা একদম ডাবল ব্যারিং তৈরি ডাবল ব্যারিং তৈরি ম্যাক্সিমাম সিলিং ফোন কিন্তু আপনার সিঙ্গল ব্যারিং তৈরি করে এটা একদম আমরা ডাবল ব্যারিংয়ে তৈরি আর সেই কারণে আপনি সুন্দরভাবে করবো যে আপনার কোনো কোনো শব্দ হবে না এবং সাউন্ড হবে না দর্শক যাদের বাসায় ডেকোরেশন ঘরে ডেকোরেশন করছেন রুমে ডেকোরেশন করছেন এবং মাঝখানে ঝাড়বাতি ব্যবহার করবেন তারা কিন্তু দুই সাড়ে দুইটা ফ্যানের ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি বড়ো ফ্যান ব্যবহার করতে পারবেন না আর তারা কিন্তু আপনি ছোটো সাইজ ফ্যান ব্যবহার করতে পারেন কারণ যারা বড়ো ফ্যান লাগানোর জায়গাই নেই যারা তাদের ছোটো ফ্যান লাগানো জায়গা তারা কিন্তু এই ফ্যানটা কিনতে পারেন কারণ ছত্রিশ সাইজ বাতাস হবে একদম জ্বরের মতো বাতাস এবং কি সর্বোচ্চ সর্বোচ্চ আর মানে চারশো পঞ্চাশ আর পি সিলিং ফ্যান চারশো পঞ্চাশ আর এই প্রথম দশক চারশো পঞ্চাশ আর পি এর ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যান এবং রাজকীয় ডিজাইনের রাজকীয় ডিজাইন এবং গোল্ডেন কালার এবং অফ হোয়াইট কালারের সিলিং ফ্যান দশক দশক যারা ভালো মানের সিলিং ফ্যান চান এবং দীর্ঘ ম্যাধি টেকসই সিলিং ফ্যান চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই ছত্রিশ ইঞ্চি সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে নিজি এবং দীর্ঘ ম্যাধে টেকসই আর দশক এই সিলিং ফ্যানটা পাবেন আপনার সাত বছরের সাত বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড আপনার জ্বলে যাবে পুড়ে যাবে শব্দ করবে যে কোনো সমস্যা সাত বছর সাত বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে দশক সাত বছরের একদম এই ধরেন কার্ডটা এই দশক কার্ডটা সাত বছরে যে কোনো সমস্যা সাত বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড আর দশক আমরা দেবো একদম দশ দিনের জন্য দশ দিনের মানে আজকে গিয়ে তেরো তারিখ চোদ্দ তারিখ চোদ্দো থেকে চব্বিশে ফেব্রুয়ারি চোদ্দোশো চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত একদম ধামাকা অফার দর্শক ধামাকা অফার একদম আমাদের কিন্তু দর্শক স্টোকা যতদিন থাকবে ততদিনই পাবেন দর্শক একদম ধামাকা প্রাইস এটা প্রাইসটা রাখবো অনলি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাবেন ছত্রিশ ইঞ্চি আর তিন পাখার রাজকীয় সিলিং প্যান মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় একদম দর্শক দামাকা অফার মাত্র দশ দিনের জন্য চব্বিশে ডিসেম্বর পর্যন্ত অফারটা থাকবে দর্শক এর ভিতরে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন দর্শক এটা কিন্তু আপনার স্টক একদম খুবই সীমিত আকার আছে যতক্ষণ থাকবে ততক্ষণই আপনারা পাবেন দর্শক দর্শক যারা ভালো মানে সিলিং ফ্যান চান এবং দীর্ঘ মাত্র টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং গ্যারান্টি আর সহকারে সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই এবিসি ব্র্যান্ড ব্র্যান্ড হলে দর্শক এবিসি ব্র্যান্ডের আর রাজকীয় তিন পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে দেয় আর দর্শক আমার ভিডিও দেখে থাকি ঢাকার পেতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার দেশে যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ি বছর ডেলিভারি ঢাকার পেতে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি